অটো গাড়ির গিয়ার শিফটিং পজিশন, আপনার গিয়ার লিভারটা কোন অক্ষর বরাবর রাখলে কি হবে, কোনটা দিয়ে কি কাজ করা যায়, এটা কিন্তু নতুন চালকদের জন্য। আর যারা পুরাতন দীর্ঘদিন গাড়ি চালাচ্ছেন তাদের ভিতরে কিন্তু অন্যরকম ভিন্নতা থাকতে পারে। তবে যে যেভাবেই গিয়ার লিভারটা শিফট করেন প্লিজ ভাই কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি শিখে নিব এবং এই কমেন্ট যারা পড়বে তারাও একটু শিখতে পারবে। দেখেন প্রথমে পি পজিশন, যদি গিয়ার লিভারটা পি পজিশন নেন তাহলে আপনার গাড়িটা পার্কিং পজিশনে রাখা যায়, গাড়ি দাঁড় করানো যায়। তারপরে যদি আরে নিয়ে যান গাড়ি পিছনে যাবে, রিভার্স গিয়ার, পিছনে নিতে গেলে আর ব্যবহার করতে হবে। এবার আনে যদি নিউট্রাল এন পজিশন, এন পজিশনে নিলে ইঞ্জিনের উৎপাদিত শক্তি গিয়ার বক্স থেকে বিচ্ছিন্ন থাকবে। তারপরে আছে ডিএস, দুইটা পাশাপাশি। এবার গিয়ার লিভার যদি ডি পজিশনে নিয়ে যান, ড্রাইভ, গাড়ি সামনে যাবে, ড্রাইভ করতেছে। এখন সামনের একটা গাড়ি আপনি ওভারটেক করবেন, 50-60 স্পিড আছে, আপনার আর একটু স্পিড দরকার, তখন ডি থেকে একটু ডান দিকে টান দিলে এস পজিশনে চলে যাবে, তার মানে স্পেশাল গিয়ার, গাড়ির স্পিড বাড়বে। তারপরে আছে বি, অনেকেরই বি আছে, অনেকেরই টু আছে, অনেকেরই এল আছে, সবগুলাই কিন্তু লো গিয়ার। এখানে ইঞ্জিন ব্রেক ভালো কাজ করে, ভাঙা চূড়া কাদা রাস্তা, উঁচু নিচু রাস্তায় কিন্তু এইখানে গিয়ার লিভার শিফট করে গাড়িটা চালাতে পারবেন। ভাই ভিডিওটা ভালো লাগলে ফলো দিবেন এবং কমেন্ট করবেন, আপনার কমেন্টের রিপ্লাই ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।